আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের বেডরুমে যেতেন তারা। ক্ষমতার প্রভাব খাটিয়ে জড়াতেন নানা অপকর্মে। অবৈধ কাজ করে মালিক হয়েছেন বিপুল অর্থ সম্পদের। তারা হলেন অভিনেত্রী উর্মিলা শ্রাবন্তী কর এবং নিপুণ আক্তার। আয়নাঘরের মাস্টারমাইন্ড জিয়াউল হাসানের সাথে থানা হাজতে দেখা করার পর উর্মিলাকে নিয়ে নতুন সব চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। একই সাথে তাদের সাথে চিত্রনায়িকা নিপুণ আক্তারেরও থলের বেড়াল বেরিয়ে এসেছে। এ যেন কেঁচো খুঁড়তে সাপ বেরোনোর মতো অবস্থা। নিজের বানানো আয়নাঘরে উর্মিলাকে নিয়ে নাকি ঘনিষ্ঠ হতেন জিয়া, আর সেখানে সঙ্গী হতেন নিপুণও। জানা গেছে, উর্মিলা জিয়াউলের সঙ্গে মিলে নানা অপকর্মে জড়িয়ে পড়েন। অন্যদিকে শেখ সেলিমের রক্ষিতা হিসেবে পরিচিতি পাওয়া নিপুণ আক্তার শিল্পী সমিতির নির্বাচনের ভোটে পরাজিত হয়েও জোর করে চেয়ার দখল করেছিলেন। বিনোদন জগতের এই দুই তারকা ক্ষমতার অপব্যবহার করে বিপুল সম্পদের মালিকও হয়েছেন। তাদের ক্ষমতার কাছে ভয়ে তটস্থ ছিল সংস্কৃতি অঙ্গন। শেখ সেলিমের সূত্র ধরেই জিয়াউলের সঙ্গে নিপুণের ঘনিষ্ঠতা তৈরি হয়। শেখ পরিবারের প্রভাবশালী এই সদস্যের বান্ধবী হওয়ায় জিয়াও নিপুণের সঙ্গে মিলে নানা অপকর্ম করেছেন। সংস্কৃতি অঙ্গনের যারাই আওয়ামী সরকারের বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকে নানাভাবে নাজেহাল করতেন উর্মিলা ও নিপুণ সিন্ডিকেট। দমন, পীড়ন ও মামলা নির্যাতনে এনটিএমসিকে সহযোগিতা করতেন তারা। শেখ সেলিমের গুলশানের ইস্পা ব্যবসা নিয়ন্ত্রণ করতেন নিপুণ। প্রধানমন্ত্রীর পরেই তার প্রভাব ছিল বলে মনে করা হতো। জনসম্মুখে নিপুণ শেখ সেলিমকে আঙ্কেল বলে ডাকলেও তাদের একান্ত ঘনিষ্ঠতা সম্পর্কে জানত অনেকেই। শেখ সেলিমের রক্ষিতা হওয়ার ঘটনা চলচ্চিত্র জগতে ছিল ওপেন সিক্রেট। আওয়ামী আমলে রাজনীতিতে ফুল টাইম সরব থাকা উর্মিলা শেখ হাসিনার পতনের পর থেকেই আত্মগোপনে। ছাত্র জনতার আন্দোলন নিয়ে সক্রিয় ছিলেন আলো আসবেই নামে আলোচিত গ্রুপে, যেখানে কাছের বন্ধুদেরও হুমকি ধামকি দিতেন তিনি। তবে এখন পর্যন্ত পুলিশের জালে ধরা পড়েননি এই দুই অভিনেত্রী। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পুলিশ সদস্যদের সঙ্গে খারাপ আচরণ করে তুমুল সমালোচনার শিকার হয়েছেন আয়নাঘরের কারিগর জিয়া। তার বিরুদ্ধে রয়েছে মানুষ গুম করে দেওয়ার নানা অভিযোগ। তার নেতৃত্বেই নাকি আয়নাঘরে থাকা বন্দীদের উপর চালানো হতো steam roller. Yasin Ali, Sonali news, Dhaka.